তুমি ছাড়া আর কোনো কিছু ভালো লাগে না আমার, কি লিখি তোমায়।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদ, মানসিকতা প্ল্যাটফর্ম থেকে আরেকবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে কথা বলবো এমন একজন ক্ষুদে প্রতিভাবান একজন মানুষের সঙ্গে, যে মানুষটি খুব অল্প সময়ে সিরাজগঞ্জের সকলের মন জয় করে নিয়েছে। কথা বলবো ক্ষুদে বন্ধু সিজার সঙ্গে, যার সুরেলা কণ্ঠ দিয়ে সবাইকে মুগ্ধ করে ফেলেছে। সিজা, আমরা জানি যে আপনি সম্প্রতি আপনার সুরালো কণ্ঠ দিয়ে সিরাজগঞ্জ তথা পুরো বাংলাদেশের অনেকের মনে মন জয় করে নিয়েছেন। আপনি একটু আমাদেরকে বলবেন যে আপনি এই যে গানের জগৎটাতে কার ইন্সপায়ারেশনে আপনি এই গানের জগতে প্রবেশ করলেন?
ধন্যবাদ আপনাকে। আমি আসলে অনেক ছোট থেকেই গান করি। আসলে গানটা শেখা শুরু হয়েছিল আমার মায়ের ইচ্ছাতে। আমার মা গান করতেন, তো আমার মা শিখতে পারেনি, আমি শিখেছি গানটা। আর বাবাও খুব ভালোবাসে গান, ছোট থেকে শেখা হচ্ছে গান।
এই যে আপনি গান শিখছেন বা গান করছেন, আপনার কি কোনো ওস্তাদ বা গানের তালিম কার কাছ থেকে নেওয়া?
আমি প্রথমে শিখেছি শ্রদ্ধেয় উজ্জ্বল রায় স্যারের কাছ থেকে, তারপরে আমি প্রদীপ কুমার সূত্রধরের কাছে শিখেছি, আর এখন আমি শিখছি হচ্ছে আমিনুল ইসলাম স্যারের কাছে, চেষ্টা করছি।
আপনি কতদিন হলো এই গানের মানে জগতে আপনি আসছেন, গান করেন কতদিন হলো?
গান তো শেখা শুরু করেছি ছোট থেকে, নয় বছর হলো গান শিখছি।
এই যে বিভিন্ন জায়গায় আপনি গান করে যাচ্ছেন, কোনো কনসার্টে যাচ্ছেন, কোনো কি মধুর কোনো স্মৃতি আছে গানের?
স্মৃতি তো অনেক রয়েছে মধুর, একটা বলছি। একবার খুবই তাড়াহুড়ো করে প্রোগ্রামে যাচ্ছিলাম, তো আমি আমার দুল পরতে ভুলে গিয়েছি। এক কানে দুল পরেছি, আর এক কানে দুল পরতে ভুলে গিয়েছি। তারপরে আমি গান গাওয়া গাচ্ছিলাম, তো গান গাওয়াটা শেষ হলো। তারপরে আমার একটা আমার মিউজিশিয়ানস আঙ্কেল যারা রয়েছেন ওনারা বলছে যে তুমি তো এক কানে দুল পরতে ভুলে গিয়েছো। তো ওই জিনিসটা আমার খুব মনে আছে।
বলছিলাম সিজার কথা, অত্যন্ত সুরলা কণ্ঠে সিজা গান করে। সিজাকে আমরা পেয়েছি, দু লাইন গান হবে না এটা তো হতেই পারে না। আমরা সিজার মুখে দু লাইন গান শুনবো।
আমি এখন শ্রদ্ধেয় আশা ভোসলে ম্যামের একটি গান দু লাইন শোনানোর চেষ্টা করছি। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝড়ো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে।
চমৎকার, চমৎকার, আপনার সত্যি অত্যন্ত সুরেলা কণ্ঠে আপনি গান করেন। আপনি কি এই শুধু আধুনিক গানই করেন না কি টাইপের গান আপনি বেশি করেন?
আমি সব ধরনের গানই করি, কিন্তু আমার ক্লাসিক্যাল গানগুলো বেশি ভালো লাগে। আমি নজরুল সঙ্গীত খুবই পছন্দ করি, ক্লাসিক্যাল গান, এই গানগুলো আমার খুব ভালো লাগে। তাছাড়া সব গানই আমার করা হয়।
আমরা আরেকটি গান শুনবো দু লাইন।
এখন আমি শ্রদ্ধেয় লতা মঙ্গেশকর ম্যামের একটি গান গাচ্ছি। প্রিয়তম লা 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 লা, কি লিখি তোমায়, কি লিখি তোমায়, তুমি ছাড়া আর কোনো কিছু ভালো লাগে না আমার, কি লিখি তোমায়।
সিজা, আপনি গানের পাশাপাশি তো অবশ্যই পড়ালেখা করছেন, আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
আমি বড় একজন গায়িকা হতে চাই, ভালো একজন টিচারও হতে চাই। আমার খুবই ইচ্ছা আমি গানের টিচার হব, ভার্সিটিতে পড়াতে চাই, গানে, গানের উপরে পড়াতে চাই। আমার ভালো লাগে গান, আমি এটা নিয়ে এগিয়ে যেতে চাই।
আমাদের মানসিকতা প্ল্যাটফর্ম থেকে আপনাকে অনেক অনেক শুভকামনা রইল। দর্শক যেমনটি শুনছিলেন সেই মিষ্টি কোকিল কণ্ঠী সিজার মুখে, যে উনি বলছিলেন যে উনি আসলে শিক্ষক হতে চান এবং সেই শিক্ষকটা এই গানের লাইনের শিক্ষকই উনি হতে চান, আবার ভালো একজন শিল্পী হতে চান। আসলে প্রত্যেকটা শিল্পীরই একটা ইচ্ছা থাকে যে আমি আরও সুন্দর করে গান গাইবো, আরও উপরে যাইব, এবং শুধু তাই নয়, সেই শিল্পী যেন আরও দশটা শিল্পী তৈরি করতে পারে, এই ইচ্ছে পোষণও উনি করেছেন আমাদের কাছে। আমরা মানসিকতা প্ল্যাটফর্ম মানুষের সুখ দুঃখ কষ্ট এবং সেই সঙ্গে প্রতিভাগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকের এই সিজার সঙ্গে আমাদের কথোপকথন। আমরা সিজার জন্য আরও উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি, উনি আরও বড় হোক, আরও বড় বড় জায়গায় বড় বড় স্থানে গিয়ে গান করুক, সেই কামনাটাই আমরা রাখি। আমি মোহাম্মদ জাহিদ, মানসিকতা প্ল্যাটফর্ম থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
সোনালি সুখের ইশারা, সীমার বাঁধন ছিঁড়ে তুমি এসো আমারই কাছে, যেখানে সীমান্ত তোমার সেখানে বসন্ত আমার ভালোবাসা হৃদয়ে নিয়ে আমি বারে বার আসি ফিরে, ডাকি তোমায় কাছে।